আপনি জেনে অবাক হবেন যে যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য বিষয়ক ওই পোর্টাল kismis পানি নিয়ে বিস্ময়কর তথ্য প্রকাশ করেছেন। বিস্ময়কর kismis পানি তৈরি করার একটা নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি আজকে আপনাদের জানাবো। কিন্তু কিভাবে তৈরি করবেন এই kismis পানি আলোচনা করব আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, সকালে খালি পেটে টানা 7 দিন বিশেষ প্রক্রিয়ায় kismis পানি খেলে আপনার শরীরের মেটাবলিজম 3 থেকে 4 গুণ বুস্ট করবে। গবেষণা বলছে kismis পানি আমাদের শরীরে যাওয়ার 5 মিনিটের মধ্যে সরাসরি হজম শক্তি কয়েক গুণ বাড়িয়ে দেয় এবং এই পানির নিউট্রিশন পুরো শরীরে ছড়িয়ে পড়ে, যা সরাসরি লিভার এবং কিডনিকে সবসময় চাঙ্গা রাখে। kismis পানি কখনোই আপনার কিডনিতে ময়লা আবর্জনা কিংবা পাথর জমতে দিবে না। সরাসরি লিভার এবং কিডনিকে ভালো রাখতে দৈনিক 1 গ্লাস kismis পানি প্রয়োজন। এছাড়াও রক্ত স্বল্পতা এটি খুবই কার্যকরী বিধায় যারা ব্লাড দিয়ে থাকেন তারা পরবর্তী 1 সপ্তাহ থেকে 10 দিন টানা kismis পানি পান করার কথা বলা হয়ে থাকে। যেহেতু kismis পানি সরাসরি আমাদের মেটাবলিজমকে বুস্ট করে, তাই বদহজম বা ফুড পয়জনিং এবং খাদ্য বিষক্রিয়া দূর করতে দৈনিক 1 গ্লাস kismis পানি পান করা প্রয়োজন। এবার আসুন এই কাঙ্ক্ষিত kismis পানিটা কিভাবে তৈরি করবেন। প্রথমেই প্রয়োজন হবে 2 কাপ বিশুদ্ধ পানির, অর্থাৎ 400 ml হলেই হবে, এবং 150 গ্রাম বিশুদ্ধ kismis. মনে রাখবেন, চকচক করা বিশুদ্ধ kismis না কিনে একটু গাঢ় রঙের kismis কেনার চেষ্টা করবেন, কারণ চকচক করা কিসমিসগুলোতে কেমিক্যাল মেশানো থাকে। মনে রাখবেন, এমন kismis কিনবেন যা খুব শক্তও নয় আবার খুব নরমও নয়। প্রথমে কিসমিসগুলোকে ভালো করে ধুয়ে নিন। এরপর একটি পাত্রে 2 কাপ পানি দিয়ে সারা রাত ব্যাপী কিসমিসগুলোকে ভিজিয়ে রাখুন। তারপর সকালে ফজরের নামাজের পর সেই পানি ছেঁকে নিয়ে তা হালকা গরম করে খেয়ে নিন। মনে রাখবেন, খুব বেশি গরম করলে সারা রাত কিসমিসের যে নিউট্রিশনটা পানির সঙ্গে যুক্ত হয়েছে সেটা ক্ষতিগ্রস্ত হবে। হালকা গরম করবেন। এক্ষেত্রে অবশ্যই খালি পেটে খাবেন, কোনোভাবে অন্য কোনো কিছু না খেয়ে ওই kismis ভেজানো পানি খাবেন এবং এই পানি পান করার পরে 30 থেকে 35 মিনিট অন্য কোনো কিছু খাবেন না। এই kismis পানি খাওয়ার পরে ছেঁকে নেওয়া অবশিষ্ট কিসমিসগুলো আপনি চাইলে খেতেও পারেন অথবা না খেলেও চলবে। এমন নয় যে কিসমিসগুলো খেতেই হবে। যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা চাইলে কিসমিসগুলো না খেয়ে শুধুমাত্র পানিটা খেয়ে নেবেন, কারণ এই পানিতে রয়েছে আপনার জন্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ কিছু মিনারেল এবং নিউট্রিশনস। আরেকটা বিষয় বলে রাখি, পানিতে ভেজানোর কারণে যে কিসমিসগুলো ফুলে যায় সেগুলোতে কিন্তু শর্করার মাত্রা অনেক কমে যায়, তাই এটি অন্তত ডায়াবেটিস রোগীদের জন্য খুব বেশি মাত্রার ক্ষতিকারক নয়। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আলোর পথ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো করে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।